আলাইকুম, আপনারা কেমন আছেন? আমিও ভালো আছি, আপনারাও সবাই ভালো থাকেন এই দোয়াই করি। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, ভালো লাগলে আমার পাশে থাকবেন। এখন শাক আনলাম, শাকটাকে কাটতে না আগে নেই, শাক কেটে তারপরে শাক দিয়ে আলু দিয়ে রান্না করব। চিংড়ি মাছ নাই, শুধুই রান্না করব আলু দিয়ে শাক। এখন শাক রান্না করতেছি, করব। শাকটাকে আগে কেটে নিই। শাক কাটা শেষ, এখন কাটতেছি ডাটা আলু। ডাটাগুলা আলুগুলা কাটতে তারপরে যাব রান্নাঘরে। আমরা আবার সকাল সকাল রান্না করে ফেলি, গ্যাস চলে যায়। আগে রান্না করা লাগে, তারপরে হয়েছে অন্য কাজ করা লাগে। আমার কাটা শেষ, এখন চলে যাব রান্নাঘরে। আপনারা আমার পাশেই থাকেন। এই যে বসাই দিলাম, তরকারি বসাতে আসলাম। এখন মশলা কষায় নেব। পেঁয়াজ রসুন দিয়ে দিছি আগে, এখন দিয়ে দিচ্ছি হলুদ, দিব মরিচ, দিব ধনিয়ার গুঁড়া, দিব লবণ, দিয়ে মশলাটাকে আগে কষিয়ে নেব। কষাইয়া আগে ডাটাটা আর আলুটাকে একটু সিদ্ধ করে নেব। একসাথে আলুটা আর ডাটাটা দিলে শাকটা বেশি সিদ্ধ হয়ে যায়। এখন দিয়ে দিব আলু আর ডাটা। আলু ডাটা একটু সিদ্ধ হোক আগে। শাক সবুজ কালার না থাকলে ভালো লাগে না, তার মধ্যে আবার থাকে না গ্যাস চুলা। এই যে গ্যাস কমে গেছে দেখতে পাইতেছেন। এখন আমি আলুটা ডাটাটাকে সিদ্ধ করতে দিয়ে দিলাম। এখন সিদ্ধ হয়ে গেছে আলু আর ডাটা। এই যে গ্যাস দেখেন একেবারেই চলে গেছে গ্যাস, এখন গ্যাস একদম কম। তবুও কী করব, রান্না তো করা লাগবো, বসে রাখি কোনো রকম। এই যে দেখছেন শাক লাড়া দিয়ে দিতেছি আমি। এখনও গ্যাস নাই, কিন্তু গ্যাস একদম কমে গেছে। এখন দেখি একটু আসে কিনা, একটু আসছে। আমারও রান্না শেষ, এখন ভর্তা করব একটু, শুটকির ভর্তা। এই যে লাল মরিচ দিয়ে শুটকিটাকে আগে ভাজা, তারপরে আগে লাল মরিচটাকে আমরা না ভাজা আগে বাটবো রসুন দিয়ে লবণ দিয়ে বাইটটা, তারপরে দিয়ে ধনিয়া পাতা বাটবো, তারপরে শুটকি বাইটটা পেঁয়াজটাকে ধরেন আধা আধা ভাঙ্গার মতন রাখবো।
বেশি ফিনিশ করে ফেলাইলে ভর্তা আমার কাছে মজা লাগে না, শুটকির ভর্তা। শুটকিটা ফিনিশ করব, কিন্তু পেঁয়াজটা ফিনিশ করব না। পেঁয়াজটা থাকবো আধা ভাঙ্গা। এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম, মরিচ আমার বাটা শেষ। এই যে দিয়ে শুটকিটা ধুইয়া আগেই ভাইজা রাখছি, তেল ছাড়া আর কি শুটকিটা বাটছি। এই যে শুটকিটাকেও বেটে নিতেছি। আমার শুটকি বাটা হইলে ওই যে পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটা দিয়ে আজকে ভাবছি ঘরটাকে একটু গুছাবো, ঘরটা ঝাড়বো, র্যাকটাকে পরিষ্কার করব, ফ্রিজটাকেও পরিষ্কার করব। তো গ্যাস চলে যায় বললে এই জন্য আগেই রান্নাটা আগে সেরে নিতেছি। রান্না বান্না শেষ, এখন ভর্তা করে নিতেছি। ভর্তা করে তারপরে দিয়ে রান্না র্যাক গুছাবো, ফ্রিজ ধুবো। কোরবানির ঈদের যে ফ্রিজটা ধুইছি আর এখন পর্যন্ত ধুই নাই। এরপরে এখন আমার কাজ শেষ, এই যে চলে আসলাম ফ্রিজ গোছানোর, র্যাক গোছানোর জন্য। র্যাকটাকে বাথরুমে নিতে পারলাম না, ঘরে একটু যাইরা জল যাইরা টাইরা পরিষ্কার করে নিছি। র্যাকের কাগজ টাগজ যা আছে সবগুলো ধুইয়া দিছি। যে উপর দিক দিয়ে একটু সাবান পানি দিয়া মুছা নিছি, জলটি যাইরা নিলাম। ঘরের ভিতরে শুধু ঝুল হয়, ঝুল ঝালে আর দুই একদিন পর পরই খালি ঝুল ঘরের ভিতরে। ঘরটা ঝাড়লাম, যাইরা একটা পরিষ্কার কইরা গুছাইয়া এখন চলে আসলাম ফ্রিজ পরিষ্কার করতে। ফ্রিজের ভিতরে থেকে জিনিস মাছ টাছ নাই, আছে ফ্রিজে আদা রসুন আছে, যা আছে এগুলা বাইর করে নিলাম। এই যে এখন ফ্রিজটা পরিষ্কার করে নিতেছি। ফ্রিজটা পরিষ্কার করে গুছ গাছ করে থুয়ে দিব। ফ্রিজ আমার প্রায় ধোয়া শেষ, কাছাকাছি ধুয়ে লাইছি। আপনারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ভালো লাগলে পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ফ্রিজ আমার ধোয়া শেষ, উপরের পাট গুছাইছি, এখন এই যে নিচের পাটটা গুছাই নিব, নিলাম গুছাইয়া। ভালো থাকবেন সবাই, আমার পাশে থাকবেন, দোয়া করবেন। আপনারার জন্য আমি দোয়া করি, সবাই ভালো থাকেন, আমিও ভালো থাকি। আল্লাহ হাফেজ।